আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে পরিমাপ অধ্যায়ের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে উনিশ নাম্বার এবং বিশ নাম্বার অঙ্কের সমাধান করব। তো এখানে লক্ষ্য করি উনিশ নাম্বার অঙ্কে বলা আছে একটি ছোট বাক্সের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, দুই দশমিক চার মিলিমিটার, প্রস্থ সাত সেন্টিমিটার ছয় দশমিক দুই মিলিমিটার এবং উচ্চতা পাঁচ সেন্টিমিটার আট মিলিমিটার। বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার? তো এখানে দেখো যেটা প্রশ্ন করা হয়েছে সেটা হচ্ছে বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার, অর্থাৎ ঘন সেন্টিমিটারে পরিণত করতে হবে। তো সেক্ষেত্রে এখানে দেখো আমাদের যে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে সেটা মিক্সড অবস্থায় দেওয়া আছে, অর্থাৎ সেন্টিমিটার এবং মিলিমিটার দেওয়া আছে। তো এই যে যেটা মিলিমিটার দেওয়া আছে মিলিমিটারটাকে আমরা সেন্টিমিটার তৈরি করব। করলেই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করলে আমরা এর আয়তনটা ঘন সেন্টিমিটারে পেয়ে যাব। উনিশ নম্বরে দেওয়া আছে বাক্সের দৈর্ঘ্য, বাক্সের দৈর্ঘ্য সমান হচ্ছে পনেরো সেন্টিমিটার দুই দশমিক চার দুই দশমিক চার মিলিমিটার। তো এবার এই যে দুই দশমিক চার মিলিমিটার যেটা আছে, এই দুই দশমিক চার মিলিমিটারকে আমরা সেন্টিমিটারে তৈরি করব। এজন্য যে কাজটা করতে হবে সেটা হলো পনেরো সেন্টিমিটার যোগ দুই দশমিক চারকে আমরা ভাগ করব দশ দ্বারা, কারণ এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে দুই দশমিক চারকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি তাহলে আমরা সেন্টিমিটারটা পেয়ে যাব। তো এটা আমরা সেন্টিমিটার লিখতে পারি, আর সাইডে একটু লিখে দাও যে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তো এবার যে কাজটা করব সেটা হলো এই যে পনেরো আছে পনেরো থাক, প্লাস দুই দশমিক চারকে যদি দশ দ্বারা ভাগ করো তাহলে আমরা পাবো শূন্য দশমিক দুই চার। তার মানে এই যে এখানে দশ দ্বারা যদি দুই দশমিক চারকে ভাগ করি তাহলে এখানে যে এই দশমিকটা এক ঘর পূর্বে মানে পূর্বে যা বসে, তো এই জন্য আমরা পাবো কত? শূন্য দশমিক দুই চার। অর্থাৎ তুমি ক্যালকুলেটার একটু ভাগ করে দেখে নিতে পারো। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দুই দশমিক চারকে ভাগ করব হলো দশ দ্বারা, তাহলে যে শূন্য দশমিক দুই চার, তো এটা হলো সেন্টিমিটার, তাহলে সমান পনেরো দশমিক দুই চার সেন্টিমিটার। তার মানে এই যে এই দশমিক শূন্য দশমিক দুই চার যদি পনেরোর সাথে যোগ করো তাহলে পনেরো দশমিক দুই চার সেন্টিমিটার পাবো। তো এরপরে কি দেওয়া আছে? প্রস্থ, প্রস্থ সাত দশ সাত সেন্টিমিটার ছয় দশমিক দুই মিলিমিটার। প্রস্থ সমান হচ্ছে সাত সেন্টিমিটার ছয় দশমিক দুই মিলিমিটার। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ছয় দশমিক দুই মিলিমিটারকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব, এই জন্য সাত যোগ এর সাথে ছয় দশমিক দুইকে ভাগ করবো কত দ্বারা? দশ দ্বারা, তাহলে এটা আমরা সেন্টিমিটার পাবো, সেন্টিমিটার। তো এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, তো এখানেও লিখতে পারো, না লিখলেও হয়, যেহেতু একবার লিখেছি। এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তো সাত আছে সাত থাক, প্লাস ছয় দশমিক দুইকে দশ দ্বারা ভাগ করব, তাহলে আমরা পাবো কত? শূন্য দশমিক ছয় দুই পাবো। ছয় দশমিক দুইকে দশ দ্বারা ভাগ, তাহলে শূন্য দশমিক ছয় দুই, শূন্য দশমিক ছয় দুই, এটা হচ্ছে সেন্টিমিটার। এখন এর সাথে যদি সাত যোগ করি তাহলে যোগ হলো সাত, তাহলে সাত দশমিক ছয় দুই, সাত দশমিক ছয় দুই সেন্টিমিটার। এরপরে আরেকটা দেওয়া আছে কি, এবং উচ্চতা পাঁচ সেন্টিমিটার আট মিলিমিটার, উচ্চতা পাঁচ সেন্টিমিটার আট মিলিমিটার, পাঁচ যোগ আটকে ভাগ করতে হবে দশ দ্বারা, তাহলে আমরা পাবো কি সেন্টিমিটার পাবো।
এবার পাঁচ যোগ আটকে যদি দশ দ্বারা ভাগ করো তাহলে কত পাবে? আট ভাগ হচ্ছে দশ, তাহলে শূন্য দশমিক আট, শূন্য দশমিক আট সেন্টিমিটার। এবার এই পাঁচ যদি শূন্য দশমিক আটের সাথে যোগ করি তাহলে আমরা পাবো পাঁচ দশমিক আট সেন্টিমিটার। তো আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা মিক্সড অবস্থায় ছিল, অর্থাৎ সেন্টিমিটার এবং মিলিমিটারে ছিল, সবগুলোই আমরা এখন সেন্টিমিটার তৈরি করলাম। তো এবার প্রশ্নটা দেখো, প্রশ্নটাকে কি বলেছে? বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার? ঘন সেন্টিমিটারে প্রশ্ন করছে। তো অতএব বাক্সটির আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। সূত্রে আমরা লিখব ঘন একক, আর যদি এখানে সেন্টিমিটার দেওয়া থাকে তাহলে এখানে ঘন সেন্টিমিটার হবে, মিটার দেওয়া থাকলে ঘন মিটার হবে। তো দৈর্ঘ্যটা কত পাইছি? দৈর্ঘ্য হচ্ছে যে পনেরো দশমিক দুই চার, এখানে দৈর্ঘ্যের পরিবর্তে আমরা দেব পনেরো দশমিক দুই চার গুণ প্রস্থ, প্রস্থটা কত পাইলাম সেন্টিমিটারে? সাত দশমিক ছয় দুই, সাত দশমিক ছয় দুই গুণ উচ্চতা, উচ্চতা কত পাইলাম? পাঁচ দশমিক আট, পাঁচ দশমিক আট। তাহলে এখানে আমাদের হবে ঘন সেন্টিমিটার, যেহেতু এগুলা সবগুলাই সেন্টিমিটারে আছে। তো এবার আমাদের গুণের কাজ, গুণ করতে হবে। তো দেখো এবার গুণের কাজ করি, পনেরো দশমিক দুই চার, এই যে পনেরো দশমিক দুই চার গুণ সাত দশমিক ছয় দুই, সাত দশমিক ছয় দুই গুণ পাঁচ দশমিক আট, পাঁচ দশমিক আট। তো এখানে আমরা কত পাচ্ছি? ছয়শত তিয়াত্তর দশমিক পাঁচ চার সাত। তো ছয়শত তিয়াত্তর দশমিক পাঁচ চার সাত ঘন সেন্টিমিটার। তো এটা আমরা এক কাজ করব, সেটা হচ্ছে এই যে বাক্সটির যে আয়তনটা দেওয়া আছে এই আয়তনটা আমরা দশমিকের পর তিন ঘর পর্যন্ত লিখব। তো দশমিকের পর তিন ঘর পর্যন্ত ঠিকই আছে, তো এটাই হচ্ছে আমাদের ঘন সেন্টিমিটার। তো এখন আমরা উত্তরটা লিখতে পারি, অতএব বাক্সটির আয়তন ছয়শত তিয়াত্তর দশমিক পাঁচ চার সাত ঘন সেন্টিমিটার। তো এটা প্রায়ও লেখা যায়, প্রায় দেওয়া যায়। তো এটাই উত্তর। তো এটা গেল আমাদের উনিশ নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা বিশ নাম্বার অঙ্কের সমাধান করব। উনিশ নাম্বার প্রশ্নের সমাধান শেষ, এবার বিশ নাম্বার অঙ্কের সমাধান করব। বিশ নাম্বারে বলা হয়েছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার, প্রস্থ চার মিটার, উচ্চতা দুই মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার, ওজন কত কিলোগ্রাম হবে? তো এখানে ওজন চাওয়া হয়েছে এবং আয়তন কত লিটার, তো সেটা চাওয়া হয়েছে। তো আমরা এখানে এক কাজ করব, সেটা হচ্ছে যে দৈর্ঘ্য দেওয়া আছে মিটারে, প্রস্থ দেওয়া আছে মিটারে এবং উচ্চতাও দেওয়া আছে মিটারে। এই মিটারটাকে আমরা সেন্টিমিটার তৈরি করব। আর সেন্টিমিটার তৈরি করতে পারলেই আমরা সেখান থেকে আয়তনটা লিটারে তৈরি করতে পারবো এবং লিটার থেকে আমরা আবার ওজন বা কিলোগ্রামে পরিণত করতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ কি, চৌবাচ্চার এই যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে মিটার থেকে সেন্টিমিটারে কনভার্ট করা। তো নাম্বার বিশ, বিশ নাম্বারে বলতে পারি দেওয়া আছে চৌবাচ্চাটির দৈর্ঘ্য সমান কত, চৌবাচ্চাটির দৈর্ঘ্য কত আছে পাঁচ দশমিক পাঁচ মিটার, পাঁচ দশমিক পাঁচ মিটার। তো মিটারটাকে আমরা কি করব, সেন্টিমিটার তৈরি করব। তো আমরা জানি যে এক মিটার সমান একশত সেন্টিমিটার, তাহলে পাঁচ দশমিক পাঁচকে একশত দ্বারা কি করব, গুণ করব। গুণ করলে আমরা পেয়ে যাব কি সেন্টিমিটার পাবো, সেন্টিমিটার। তো এখানে বলতে পারি যে এক মিটার সমান একশত সেন্টিমিটার অথবা একশত সেন্টিমিটার সমান এক মিটার, এটাও বলতে পারি। তো এবার যে কাজটা করতে হবে সেটা হলো একশো দ্বারা পাঁচ দশমিক পাঁচকে যদি গুণ করি তাহলে পাঁচশত পঞ্চাশ সেন্টিমিটার পাবো। আচ্ছা, প্রস্থ কত দেওয়া আছে? প্রস্থ চার মিটার, প্রস্থ চার মিটার। তো চার গুণ এক মিটার সমান কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। তো এখানে আমি বারবার আর এক মিটার সমান একশত সেন্টিমিটার লিখতেছি না, কারণ শুরুতে একবার লিখেছি, সুতরাং রিপিট আর লেখার দরকার নেই। তো এবার চার দ্বারা একশোকে গুণ করলে চারশো সেন্টিমিটার। এরপর কি আছে? উচ্চতা, উচ্চতা হলো দুই মিটার, উচ্চতা দুই মিটার। তো দুই গুণ এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে সমান হচ্ছে দুইশত সেন্টিমিটার। তো আচ্ছা, এবার দেখো চৌবাচ্চাটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা মিটার থেকে আমরা সেন্টিমিটার তৈরি করলাম। তো এবার যে কাজটা করতে হবে, চৌবাচ্চার আয়তন বের করতে হবে। অতএব চৌবাচ্চাটির আয়তন, তো আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখানে সূত্রে লিখব ঘন একক। তো দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশত পঞ্চাশ গুণ প্রস্থ চারশো গুণ উচ্চতা, উচ্চতা পাইছি আমরা দুইশো সেন্টিমিটার। তো সেন্টিমিটার সেন্টিমিটার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করলে আমরা পাবো কি ঘন সেন্টিমিটার। তো আচ্ছা, এবার আমাদের গুণের কাজ, পাঁচশত পঞ্চাশ গুণ চারশত গুণ হচ্ছে দুইশত, তাহলে আমরা পাবো কত? শূন্য কয়টা দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ চুয়াল্লিশ দিয়ে ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এটা কি হলো, বের হলো আমার ঘন সেন্টিমিটার। এখন চৌবাচ্চাটির আয়তন আমরা ঘন সেন্টিমিটারে তৈরি করেছি। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এই ঘন সেন্টিমিটার থেকে আমরা লিটার তৈরি করব। তো আমরা জানি আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার সমান এক লিটার। অতএব এক ঘন সেন্টিমিটার সমান কত? তাহলে কম হবে এক ভাগ এক হাজার। অতএব এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি চার কোটি চল্লিশ লক্ষ ঘন সেন্টিমিটার সমান কত হবে? চুয়াল্লিশ দিয়ে ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, এত ঘন সেন্টিমিটার সমান, তাহলে এক গুণ চুয়াল্লিশ দিয়ে ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে চার কোটি চল্লিশ লক্ষ। এটাকে আমরা ভাগ করবো কত দ্বারা? একশো দ্বারা, এক হাজার দ্বারা। তাহলে আমরা পাবো কি লিটার, এটাও লিটার, এটাও লিটার। এবার উপর নিচ কাটাকাটি করব। এখানে এক শূন্য দুই শূন্য তিন শূন্য, এক শূন্য দুই শূন্য তিন শূন্য কাটে, তাহলে থাকে কত এখানে? একক দশক শতক হাজার অযুত চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার দ্বারা এককে গুণ করলে আমরা পাবো হচ্ছে চুয়াল্লিশ হাজার লিটার। তো এখানে যে প্রশ্নটা করেছিল তার একটা উত্তর পেয়ে গেছি। এখানে লিটার প্রশ্ন করেছিল যে ওজন কত লিটার, তো এখানে আমরা লিটারটা পেয়ে গেলাম। এই যে ঘন সেন্টিমিটার থেকে আমরা লিটার তৈরি করলাম। তো এখানে আমরা প্রশ্নটা একটা বার দেখে নিই। দেখো এখানে বলা হয়েছে চৌবাচ্চাটিতে পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার? তো পানির আয়তন আমাদের বের হলো কত? চুয়াল্লিশ হাজার লিটার। এখন এই চুয়াল্লিশ হাজার লিটার থেকে আমরা তৈরি করব কি ওজন কত কিলোগ্রাম বলেছে, ওজনটা বের করব কিলোগ্রামে। আবার এক লিটার পানির ওজন এক কিলোগ্রাম, কিলোগ্রাম। অতএব এই চুয়াল্লিশ হাজার লিটার পানির ওজন কত হবে? তাহলে চুয়াল্লিশ হাজার লিটার পানির ওজন, তাহলে এক গুণ চুয়াল্লিশ হাজার এত কিলোগ্রাম, তাহলে সমান হচ্ছে কত? চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম। তো দেখো পানির আয়তন আমরা লিটারেও পাইছি, কিলোগ্রামেও পাইছি। তো এখানে আমরা বলতে পারি যে অতএব পানির আয়তন চুয়াল্লিশ হাজার লিটার এবং এবং পানির ওজন চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম। এটাই উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের উনিশ এবং বিশ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা এই অঙ্ক দুটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।